আমার সকল দর্শক বন্ধুকে সুমনার ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, চলছে ভাদ্র মাস, আর ভাদ্র মাস মানেই মা লক্ষ্মীর মাস বলে মানা হয়। এই মাসে বাংলার প্রায় প্রতি ঘরে ঘরে মা লক্ষ্মীর বিশেষ পূজা আরাধনা হয়ে থাকে। আর বৃহস্পতিবারকে বলা হয় লক্ষ্মীবার। এবছর অর্থাৎ বাংলার 19শে ভাদ্র 1431, ইংরাজির 5ই সেপ্টেম্বর 2024 বৃহস্পতিবারটি হল প্রথম শ্রী শ্রী লক্ষ্মী পুজোর শুভ দিন এবং দ্বিতীয় দিনটি হল বাংলার 26শে ভাদ্র 1431, ইংরাজির 12ই সেপ্টেম্বর 2024 বৃহস্পতিবার শ্রী শ্রী লক্ষ্মী পুজোর অত্যন্ত শুভ দিন। মা লক্ষ্মী আমাদের শুধু ধন সম্পদই দেন না, তিনি জ্ঞান ও সচরিত্রও আমাদের দান করে থাকেন। তাই মানা হয় লক্ষ্মী পুজো করলে মানুষ সার্বিকভাবে সুন্দর ও চরিত্রবান হয়ে থাকেন। আর এই মাসে আমি কিভাবে বাড়িতে মা লক্ষ্মীর বিশেষ পুজো করে থাকি সেই ভিডিও এখন আমি তোমাদের সাথে শেয়ার করছি। তাহলে এসো শুরু করা যাক। তো বন্ধুরা, এখন আমি মা লক্ষ্মীর পুজো শুরু করছি। আমি নিজেকে আচমন করে নিচ্ছি। হাতে দেখো গঙ্গা জল নিলাম, আমি বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু।
পুজো উপকরণ সব কিছুতে একটু করে আমি গঙ্গা জল ছিটিয়ে দিচ্ছি। আমি প্রত্যেক দিনই তাই করে থাকি। পুজো শুরু করার আগে একটুখানি গঙ্গা জল আমি ঠাকুর ঘরে আর পুজো উপকরণে দিয়ে দিলাম। এবার আমি দেখো বন্ধুরা, এখানে আমি মা লক্ষ্মীর উদ্দেশ্যে একখানি ঘিয়ের প্রদীপ সাজিয়ে নিয়েছি, আর এখানে তিনটে ধূপকাঠি আছে। তো এখন আমি মা লক্ষ্মীর উদ্দেশ্যে এই ঘিয়ের প্রদীপখানি জ্বালিয়ে দিচ্ছি। জয় মা লক্ষ্মী মা। আর আমি ধূপটাও ধরিয়ে নিচ্ছি। ভাদ্র মাস মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় মাস মনে করা হয়। এই মাসে মা লক্ষ্মী অত্যন্ত জাগ্রত থাকেন, মা আমাদের ঘরে ঘরে বিরাজ করে থাকেন। তো প্রত্যেক বৃহস্পতিবারে নিষ্ঠা ভরে মা লক্ষ্মীর পুজো করা অত্যন্ত শুভ এই মাসে। তো এই মাসে প্রত্যেক বৃহস্পতিবারে আমাদের প্রত্যেকটি বাঙালির ঘরে ঘরে মা লক্ষ্মীর বিশেষ পূজা আরাধনা হয়ে থাকে। তো দেখো আমি এখানে আগে মাকে ধূপ আর প্রদীপ একটু দেখিয়ে নিচ্ছি। জয় মা লক্ষ্মী। আর অবশ্যই চেষ্টা করবে বন্ধুরা, ভাদ্র মাসে যখন মা লক্ষ্মীর পুজো করবে বৃহস্পতিবারে, তখন একখানি ঘিয়ের প্রদীপ যেন মা লক্ষ্মীর উদ্দেশ্যে জ্বালাতে পারো সেটা চেষ্টা করবে। আর না পারলে তিল তেল দিয়েও মা লক্ষ্মীর উদ্দেশ্যে প্রদীপ দেখানো যায়। জয় মা লক্ষ্মী। প্রদীপ আর ধূপটা আমি এখানে রাখছি। এই জায়গাটা আমি আলপনা দিয়ে রেখেছি আগে থেকেই। একটু মাটি আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম। আজকে আমি তুলসী তলার নিচে যে মাটিটা ওটা নিয়ে এসেছি। আমার কাছে গঙ্গা মাটি ছিল, সেটা ফুরিয়ে গেছে, এখন আর নেই, মাটিটা নষ্ট হয়ে গেছে। এবারে আবার নিয়ে আসবো। তো এই মাটিটা একটুখানি গোলাকার শেপ দিতে হয়। জয় মা লক্ষ্মী। এবার এই মাটির উপরে দিচ্ছি একটুখানি ধান। এখানে খুব ভালো হয় যদি এই 5টি ধানের ছড়া দেওয়া যায়, সেটা হলেও খুব ভালো হয়। এই যে এরকম ছড়ার মধ্যে 5টি করে ধান থাকবে, সেইটা দেওয়া খুব ভালো। না পেলে এরকম ধান ছড়িয়ে দিলেও হবে। এবার একটু ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি জায়গাটা। এবার বন্ধুরা দেখো, এই মঙ্গল ঘটখানি আমি মা লক্ষ্মীর সামনে বসাবো। তো আমি তেল আর সিঁদুরের যে গোলাটা আমার তৈরি করা থাকে সেটা দিয়ে আমি এখানে পুত্তলিকা এঁকে নিয়েছি। এবার আমি এই ঘটখানি গঙ্গা জল দিয়ে ভরিয়ে নিচ্ছি। গঙ্গা জল না পেলে এমনি জলেও ঘট বসানো যায়, খুব ভালো হয় যদি গঙ্গা জল দিয়ে মা লক্ষ্মীর সামনে ঘট বসানো যায়। কী কী দিচ্ছি? দিচ্ছি একটি গোটা সুপারি, আর দিচ্ছি একটি কড়ি, দিচ্ছি দূর্বা। বিজোড় পাতাযুক্ত একটি আমের পল্লব নিয়েছি আমি। এখানে 7টা পাতাযুক্ত আমের পল্লবটা নিয়েছি। আমের পল্লবেও আমি সিঁদুরের ফোঁটা লাগিয়ে নিয়েছি। আমের পল্লবখানি বসিয়ে দিলাম। এবার আম পল্লবের উপরে দিলাম একটি পান পাতা।
পান পাতার উপরে দিলাম আমি তিনটি বেলপাতা। বেলপাতার উপরে দেব আমি এখানে দেখো একটি কলা রেখেছি, কলার উপরেও আমি সিঁদুরের ফোঁটা লাগিয়ে নিয়েছি। বন্ধুরা, এই প্রসঙ্গে বলে রাখি, অনেকেই বলে যে মা লক্ষ্মীর পুজোয় কলা ব্যবহার করা যায় না, কিন্তু আমাদের বাড়িতে যে পুজো হয় সেখানে আমরা কলা দিয়ে থাকি, আমাদের কোনো অসুবিধা হয় না। যদি তোমাদের পরিবারে এরকম নিয়ম থাকে যে কলা দেওয়া যায় না, সেক্ষেত্রে তোমরা সুপারি দিতে পারো অথবা হরিতকি দিতে পারো অথবা ডাব দিতে পারো। তো এবার এই মঙ্গল ঘটখানি আমি মা লক্ষ্মীর সামনে উলুধ্বনি দিয়ে বসিয়ে দিচ্ছি। মা, এবার দেখো ঘটের উপরে ঘটাচ্ছাদন হিসাবে আমি একখানি লাল চেলি দিয়ে দিলাম, দিলাম একখানি পৈতে। এটা শ্রী গণেশের উদ্দেশ্যে এই পৈতেটা নিবেদন করা হয়। এখানে একটি চাঁদমালা আছে, এই চাঁদমালাটা দিয়ে আমি ঘরটা সাজিয়ে দিচ্ছি। বন্ধুরা, ঘটে কেন চাঁদমালা দেওয়া হয়? ঘরটি সাজানোর জন্য এবং ঘরটি পরিপূর্ণতা পাওয়ার জন্য একখানি চাঁদমালা ঘটে দিতে হয়। আরও এখানে দেখো, এখানে আরেকটি চাঁদমালা আছে, এটা আমি মা লক্ষ্মীর ডান হাতে দিয়ে দিচ্ছি। এবার হাত জোড় করে বলবো, নম অপবিত্র পবিত্র বা সর্ববস্থাং গতপি বা যৎসরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি। নমসূচি নমসূচি নমসূচি। জয় মা লক্ষ্মী। এবার আমি গুরু প্রণাম করে নেব। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং জনচরাচরম তৎপদদর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রীগুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানঞ্জন শলাকায়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। তস্মৈ শ্রীগুরবে নমঃ। তস্মৈ শ্রীগুরবে নমঃ। এরপর আমি মাকে মনে মনে স্মরণ করব, মনে মনে মাকে বলবো, এসো মা লক্ষ্মী, মা আসন গ্রহণ করো আর তুমি আমার পুজো গ্রহণ করো। আমার পুজোয় যদি কোনো ভুল ত্রুটি অন্যায় হয়ে থাকে মা লক্ষ্মী যেন আমায় ক্ষমা করে দেন। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। দেখো বন্ধুরা, সর্বপ্রথম শ্রী গণেশের পুজো করে তারপর যে কোনো পুজো করতে হয়, ওই পুজোর পরিপূর্ণতা পায়। তো দেখো এখানে আমি লাল জবা ফুল নিয়েছি আর দূর্বা নিয়েছি। আমি সিদ্ধিদাতা গণেশের আগে পুজো করে নিচ্ছি। একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননম বিঘ্ননাশকরং দেবং হে রম্যং প্রণমাম্যহম। সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণ হে তবে পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় নমো নমঃ। ওম শ্রী গণেশায় নমো নমঃ। জয় গণেশ।
এবার নারায়ণের উদ্দেশ্যে আমি ঘটে পুষ্প নিবেদন করছি। ওম নমো ব্রহ্মাণ্য দেবায় গো ব্রহ্মাণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপহং পাপ কর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হর হরি। নারায়ণ নারায়ণ। এবার আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে ঘটে পুষ্প নিবেদন করছি। ওম নমো পঞ্চদেবতাভ্যয় নমো নমঃ। এবার আমি মা লক্ষ্মীকে অর্ঘ্য নিবেদন করব। দেখো এখানে এই কুশিটার মধ্যে একটু গঙ্গা জল নিয়েছি আর সামান্য একটু আতপ চাল দিয়ে দিচ্ছি, দিচ্ছি দূর্বা আর দেবো একখানি ফুল। এবার আমি মা লক্ষ্মীকে অর্ঘ্য নিবেদন করছি। ওম শ্রীং লক্ষ্মী দেব্যই নমঃ। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। মা লক্ষ্মীকে বন্ধুরা আগেই বলে রাখি যে আগেই আমি সকালবেলাতে এসে মাকে একটুখানি পরিষ্কার করে দিয়েছিলাম, গোলাপ জল আর শুদ্ধ জল দিয়ে ভালো করে মাকে আমি মুছিয়ে দিয়ে গেছি। তো এখন আমি আর স্নান পর্বটা রাখলাম না। এখানে দেখো লাল চন্দন আছে, লাল চন্দনের তিলক আমি মা লক্ষ্মীর কপালে পরিয়ে দিচ্ছি। জয় মা লক্ষ্মী। আর এখানে লক্ষ্মী কড়িতেও আমি একটু করে লাল চন্দনের ফোঁটা দিয়ে দিলাম। মা লক্ষ্মীর বাহনকেও আমি একটু করে লাল চন্দনের ফোঁটা দিলাম। আমি মাকে সিঁদুর পরিয়ে দেব। জয় মা লক্ষ্মী। এবার আমি মাকে মালা পরিয়ে সাজিয়ে দিচ্ছি। জয় মা লক্ষ্মী মা। দেখো বন্ধুরা, এখানে আমি একটি পাত্রের উপরে এই পোয়াটা রেখেছি। এটা আমি পুরী থেকে নিয়ে এসেছিলাম। পোয়াটা আমি ধান দিয়ে পরিপূর্ণ করে রেখেছি। তো ভাদ্র মাসে যখন মা লক্ষ্মীর পুজো করবে তখন অবশ্যই মায়ের সামনে যে কোনো একটি পাত্রে ধান দিয়ে ভরে মায়ের সামনে রাখতে হয়। তো দেখো এখানে আমি এটা সাজিয়ে নিয়েছি, ধান দিয়ে এই পোয়াটা আমি ভরে নিয়েছি। এখানে 3টি হলুদের গাঁট রেখেছি, সুপারি রেখেছি, আর এখানে 7টি মা লক্ষ্মীর কড়ি রেখেছি, আর একটি হরিতকি দিয়ে আমি এটা মায়ের সামনে নিবেদন করছি। এটা মা লক্ষ্মী যখন পুজো করবে মায়ের সামনে এটা রাখতে হয়। এখানে দেখো 5টি পান পাতা আছে, 5টি পান পাতাতে আমি একটু করে সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। এই 5টি পান পাতা এবার আমি মায়ের কাছে দিয়ে দিচ্ছি। সুন্দরভাবে সাজিয়ে দিতে হবে। মা লক্ষ্মীর পুজোয় পান সুপারি এগুলো যত বেশি দিতে পারবে ততই ভালো। মা লক্ষ্মী পান সুপারিতে অত্যন্ত প্রসন্ন হন। এখানে দেখো আলতা সিঁদুর আছে, শাঁখা পলা আছে, আমি মা লক্ষ্মীর কাছে নিবেদন করছি। মায়ের পুজো এগুলো দিতে হয় মঙ্গল সামগ্রী হিসাবে।
এবার দেখো বন্ধুরা, আমি তোমাদেরকে একটু জিনিস দেখিয়ে দিই। এখানে আমি দিলাম কাঁচা দুধ আর দিচ্ছি ঘি, দেব মধু। এটা আমি মায়ের কাছে নিবেদন করব। ভাদ্র মাসে লক্ষ্মী পুজোর সময় এই জিনিসটি অবশ্যই মা লক্ষ্মীকে নিবেদন করার চেষ্টা করবে। জয় মা লক্ষ্মী। মা ঘি, মধু আর কাঁচা দুধ অবশ্যই নিবেদন করার চেষ্টা করবে। এবার আমি মায়ের কাছে এক এক করে ভোগগুলি সাজিয়ে দিচ্ছি। যে সমস্ত নৈবেদ্য আমি সাজিয়েছি, এখানে দেখো পঞ্চদেবতা নামে একটি নৈবেদ্য সাজিয়েছি, পঞ্চদেবতার উদ্দেশ্যে দিলাম। আর এখানে দেখো আরেকখানি আমি নৈবেদ্য সাজিয়েছি, এটা মা লক্ষ্মী আর নারায়ণের উদ্দেশ্যে আমি সাজিয়েছি। একটু আতপ চাল রেখেছি, বাতাসা আর কলা দিয়ে আমি আরেকটি নৈবেদ্য সাজিয়েছি, এটা মা লক্ষ্মী এবং নারায়ণের উদ্দেশ্যে দিলাম পান করার জন্য জল। পঞ্চদেবতার ভোগে একটি বেলপাতা দিতে হয়, আর নারায়ণের ভোগে অবশ্যই একটি তুলসী পাতা দিতে হবে। মা লক্ষ্মীর উদ্দেশ্যে একখানি ফুল দিলাম। এবার আমি মায়ের শ্রীচরণে পুষ্পাঞ্জলি দিয়ে আমি আমার পুজো সম্পন্ন করছি। নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপন্নানং সা মে ভুয়াত্ম দর্শনাৎ এসো সচন্দন পুষ্পাঞ্জলি ওম শ্রীং লক্ষ্মী দেব্যই নমঃ। জয় মা। নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপন্নানং সা মে ভুয়াত্ম দর্শনাৎ এসো সচন্দন পুষ্পাঞ্জলি ওম শ্রীং লক্ষ্মী দেব্যই নমঃ। জয় মা। নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপন্নানং সা মে ভুয়াত্ম দর্শনাৎ এসো সচন্দন পুষ্পাঞ্জলি ওম শ্রীং লক্ষ্মী দেব্যই নমঃ। জয় মা লক্ষ্মী মা। এবার হাত জোড় করে মায়ের কাছে প্রণাম মন্ত্র বলছি। ওম বিশ্বরূপাস্য ভার্যাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ওম শ্রীং লক্ষ্মী দেব্যই নমঃ। জয় মা লক্ষ্মী। দেখো বন্ধুরা, আমি হাতে কিছু ফুল নিয়েছি আর তুলসী পাতা নিয়েছি। মনে মনে আমি ভগবান কুবেরকে স্মরণ করে পুষ্প নিবেদন করছি ঘটে। জয় মা। আর এখানে মা লক্ষ্মীর বাহন পেঁচা আছে, মা লক্ষ্মীর বাহন পেঁচাকেও আমি একটু করে পুষ্প নিবেদন করে দিচ্ছি। জয় মা।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী। দীপ জলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দে মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বানারি পূজে তোমায় যে বাজন।
তো বন্ধুরা দেখো, এখানে শ্রী শ্রী লক্ষ্মী দেবীর ব্রতকথা ও পাঁচালী একটি বই আছে। এই বইয়ে 19 নম্বর যে পেজ, তাতে আছে দেখো ভাদ্র মাসে ব্রতকথা। এতে লক্ষ্মীর পেঁচাপেচির উপাখ্যান আছে। পাঠ করে আমি আমার পুজো সম্পন্ন করছি। জয় মা লক্ষ্মী। হাতে অবশ্যই দূর্বা আর বেলপাতা নিতে হবে, তারপর মায়ের ব্রতকথা পড়তে হয়। বঙ্গদেশে বিধবা রমণী এক ছিল নদিয়ায়, গণসিন্ধু পুত্রকে লয়ে কষ্টে দিন কাটায়। বাড়ির কাছেতে এক বৃক্ষতলে গণসিন্ধু যায়, তথায় দেখিল সাথীরা সবে ক্ষীর কিনে খায়। ক্ষীর খাবো পয়সা দাও মাকে সে কহিল, রাত্রি জাগি পৈতা কেটে মা পয়সা তারে দিল। পয়সা লয়ে ক্ষীর কিনে যেই মুখে দিতে যায়, সেইক্ষণে পেচক ছানার ক্রন্দন শুনিতে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দেবার জন্য অনুরোধ করছি। যারা পুরনো বন্ধু তারা এভাবেই সাথে থেকো, পাশে থেকো। যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থেকো। আর কমেন্টস করে অবশ্যই জানিও আজকে লক্ষ্মী পুজো তোমাদের কেমন লেগেছে। জয় মা লক্ষ্মী।